আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিও তৈরি করেছি এইচএসসি পরীক্ষার্থী বন্ধুর জন্য। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। তোমাদের বাকি যে এইচএসসি পরীক্ষাগুলো আছে ওই পরীক্ষাগুলো আর হবে না। তোমাদের আন্দোলনের ফসল হিসেবে আজকে তোমরা এই সফলতা অর্জন করতে সক্ষম হয়েছো। আজকে সকালবেলাও একটি ঘোষণা হয়েছিল যে তোমাদের পরীক্ষা পঞ্চাশ মার্ক করে নেওয়া হবে এবং সময় আরও দুই সপ্তাহ পিছানো হবে, কিন্তু শিক্ষার্থীরা তা মানতে রাজি হয়নি। তারা শিক্ষা মন্ত্রণালয়ে সরাসরি ঢুকে পড়ে। তারপরে আন্দোলন করলে শিক্ষার্থীর স্লোগানের মুখে পড়ে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃপক্ষ দায়িত্বরত কর্মকর্তারা আবার নতুনভাবে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। বলা হয়েছে বাকি যে পরীক্ষাগুলো ছিল ওই পরীক্ষাগুলো আর নেওয়া হবে না। মানে কি, তাহলে বোঝা গেল তোমাদের হয়তো সাবজেক্ট ম্যাপিং বা অন্য কোনো পদ্ধতিতে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে। এটা ছিল তোমাদের জন্য আপডেট ব্রেকিং নিউজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।